সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর রান্নার জন্য যা যা তরকারি কাটা সব কিছু কেটে নেওয়া হয়েছে। আজকে ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করব, আর সাথে থাকবে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের একটা ঝোল। আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ আমাদের অনেক বেশি পছন্দ। আর সাথে থাকবে ডাল। এগুলোই আজকে দুপুরে রান্না বান্না আমাদের। এখন রান্নাটা বসিয়ে দেব। প্রথমে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। ডালটা সেদ্ধ করে নামিয়ে রাখবো। টমেটো দিয়ে ডাল রান্না করব, সেজন্য টমেটোটা পরে দেব। ডালটা সেদ্ধ করে নামিয়ে রাখবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এরপর মাছে আমি হলুদ, লবণ, মরিচ মেখে সুন্দর করে ভেজে নেব। আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
মাছটা তো আমি সুন্দর করে হলুদ, লবণ, মরিচ মেখে রাখলাম, এখন ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গিয়েছে। এখন মাছগুলো দিয়ে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। তারপর মাছের ঝোল রান্না করব। প্রায় প্রতিদিনই কিন্তু আমাদের মাছের ঝোল, মাছের ভুনা এসব খাবার খাওয়া হয়। আর মাংসটা কিন্তু একটু কমই আমরা খেয়ে থাকি, মাছটাই আমাদের বাড়িতে বেশি খাওয়া হয়।
মাংসর
থেকে কিন্তু মাছটা বেশি খাওয়া শরীরের পক্ষে অনেক বেশি ভালো। আমরা মাছটা অনেক বেশি খেয়ে থাকি, দেখতেই পারবেন আমরা প্রায় প্রতিদিনই মাছ খেয়ে থাকি, মাংস মাঝে মধ্যে খাওয়া হয়। আর এভাবে প্রতিদিনের রান্নাবান্নাগুলো করে থাকি। এই তো সুন্দর করে মাছগুলো উল্টিয়ে দিলাম। এখন আরেক পাশ ভাজা হয়ে গেলে কিন্তু আরও কিছু মাছ আছে সেগুলো ভেজে নেব। আর সবগুলো মাছ ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি ফুলকপি আর আলুগুলো ভেজে নিচ্ছি। আজকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল রান্না করব টমেটো দিয়ে। আর ফুলকপি আলু টমেটো দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে অনেক বেশি মজা। আর শীতের সিজনে সব সবজি দিয়ে মাছের ঝোল খেতে মজা লাগে, কিন্তু বিশেষ করে সিম আলু টমেটো আর ফুলকপি আলু টমেটো দিয়ে বেশি ভালো লাগে মাছের ঝোলটা খেতে। ফুলকপিগুলো কয়েকদিন আগে আনা হয়েছিল, এটা সেটা রান্না হচ্ছিল। ফুলকপিগুলো কিন্তু প্রায় নষ্ট হওয়ার পথে ছিল, তাই আজকে রান্না করে নিলাম। ফুলকপিগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি সব মশলা দিয়ে কষিয়ে নেব। আদা রসুন তো তেলের মধ্যে দিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা আর স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুনটা আগিয়ে দিয়েছি। তারপর সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ফুলকপিগুলো দিয়ে একসাথে কষিয়ে নেব। এই তো এখানে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম। তারপর সুন্দর করে এখন কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিতে হবে।
এখানে আমি অল্প একটু পানিও দিয়েছিলাম ভালো করে সবজিটা কষানোর জন্য। যেহেতু আমি এগুলো ভাপিয়ে নিয়ে নিই আজকে, শুধু তেলের মধ্যে হালকা করে ভেজে নিয়েছিলাম নুন আর হলুদ দিয়ে, সেজন্য অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষানো কিন্তু এখন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেল উঠে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব।
ফুলকপির তরকারিটা কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে বেশ ভালো লাগে। শীতের সিজনে এই তরকারিটা বেশি মজার হয়, আর যখন পরদিন জাল দেওয়া হয় তখন কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর এখানে ডালের মধ্যে আমি পরিমাণ মতো যা যা মশলা দেওয়া সব দিয়েছি। এখন কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এ পাশে কিন্তু ঝোলের পানিটা বলক চলে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপর আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। এরপর এখানে আমি আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি। এখানে তেলের মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে এখন বাদামি কালার করে ভেজে নিলাম। তারপর একে একে সব হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন, স্বাদ অনুযায়ী লবণ সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর সাথে কিছু চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে রান্না করব হলো আজকে মিষ্টি কুমড়া। গতকাল যে মিষ্টি কুমড়াটা আমরা এনেছিলাম সেটা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আর চিংড়ি মাছ দিয়ে আমাদের কাছে মিষ্টি কুমড়া তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর কাঁচা মিষ্টি কুমড়া কিন্তু চিংড়ি মাছ দিয়ে কিংবা বড় মাছ দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আমি ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। আর এই মিষ্টি কুমড়া তরকারি দিয়ে কিন্তু ভাত বা রুটি যে কোনো কিছু দিয়ে খেতে বেশ ভালো লাগে। একটা ঢাকনা দিলাম, তারপর সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়াটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানেও পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে এই তরকারিটাও রান্না করে নেব। এই তরকারিটা রান্না করলে কিন্তু আমার দুপুরের রান্না একেবারে কমপ্লিট হয়ে যাবে। আর এরপর দেখতে দেখতে রান্না বান্না হয়ে গিয়েছে, সব কিছু উপরে নিয়ে চলে এসেছি। এখানে গরম গরম ভাত রান্না করেছি, আর সাথে ছিল ফুলকপি, আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল। দেখতেই বোঝা যাচ্ছে অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, অনেক মজাই হয়েছিল খাবারটা। আর এখানে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল, এই তরকারিটা অনেক ভালো হয়েছিল, আর সাথে টমেটো দিয়ে ডাল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।